আজকের দিনটা আমার জীবনে এসে আমি আজকের দিনটার পরে আমার জীবন সার্থক। হ্যাঁ বন্ধুরা, আজকের পর থেকে আমার জীবনে আর কোনো চাওয়া পাওয়া বা কিছুই থাকবে না। সত্যি আজকের দিনটা আমি বাবার কাছে যেতে পেরে অনেক বেশি খুশি হয়েছিলাম আর ভীষণ পরিমাণেই কিন্তু কান্নাও করেছিলাম বাবার কাছে গিয়ে। বাবাকে এত কাছ থেকে দেখে চোখের জলটা আটকিয়ে রাখতে পারিনি। আমি কিন্তু বাবার খুব ক্লোজ একটা বন্ধু বলতে পারো, একটা খুব কাছের সম্পর্ক আছে আমার আর বাবার ভিতরে। তো ভীষণ পরিমাণে আমি এই দিনটার জন্য মিস করছিলাম। আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি কখনো বাবার কাছে যেতে পারবো। তো সত্যি বাবা, আজকের দিনের জন্য আমি সার্থক। আমার জীবনে আমি আর কিছুই চাই না। আমি কখনো যদি এর পরেও যদি কোনো অ্যাক্সিডেন্টে বা কোনো কিছু করে মারা যায় হঠাৎ করে, তো আমি আমার জীবনে সবাইকে বলতে পারবো না, আমার জীবনে আমি সার্থক আমার এই স্বামীকে পেয়ে। কারণ আমার স্বামী আমাকে সবার ফার্স্ট আমার জীবনে দক্ষিণেশ্বর আমাকে নিয়ে গিয়েছিল মায়ের কাছে। তো সেটাই কিন্তু আমার সবার ফার্স্ট বিয়ের পরেই যাওয়া হাজব্যান্ডের হাত ধরে। আর তারপর আমাকে নিয়ে গিয়েছিল তারাপীঠে, তো সেটাও কিন্তু আমার স্বামীর হাত ধরেই আমি গিয়েছি। আর তারপরে এখন আমাকে নিয়ে গেল বাবার কাছে তারকেশ্বরে। তো সত্যি বাবার কাছে যেতে পেরে কিন্তু আমি অনেক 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 বেশি খুশি, যে খুশিটা আমি কাউকে বোঝাতে পারবো না। তো এখানে তারকেশ্বর বেরিয়ে পড়েছি আর ট্রেনে করেই কিন্তু আমরা গিয়েছিলাম। সোনা বাবাকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাছে রেখে গিয়েছিলাম। আর এখানে আমি, হাজব্যান্ড ও এবং আমাদের একটা মামা, আমরা তিনজন মিলেই কিন্তু আমরা গিয়েছিলাম। তো এই জায়গাগুলো, এই জিনিসগুলো, এইগুলো যে এত পরিমাণে আমার ভালোবাসার একটা জিনিস হয়ে উঠেছে, আর যত যাচ্ছিলাম বাবার কাছে ততই কিন্তু মনটা ভরে যাচ্ছিল।
তো এটা হলো শেওড়াফুলি ঘাট, এটা পার করে তারপরে ওই সাইডে যাব। তো আমি এখানে কিন্তু কিছুই চিনি না, তার জন্য আমি কোনো নাম বা কিছু কিন্তু তোমাদেরকে বলতেই পারছি না। তোমরা হয়তো অনেকেই গিয়েছো এই জায়গাতে, তোমরা অনেকেই কিন্তু চিনে থাকবে। তো আমি কখনো আমার স্বপ্নে ভাবতে পারিনি যে আমি বাবার কাছে যাব। নিজেকে পুরো সার্থক লাগছে বাবা তোমার কাছে যাওয়ার পরে। তো যাই হোক, এরপর থেকে আমার জীবনে আর কিছু চাওয়া নেই, কারণ আমার সবথেকে বড় একটা স্বপ্ন ছিল আমি তারকেশ্বরে যাব, বাবার কাছে যাব। তো আমি যেতে পেরেছি, আর কিছু চাই না আমার জীবনে। আমার জীবনটাই এতটুকুতেই আমি সন্তুষ্ট হলাম বাবা। তো এই লজে যখন উঠেছিলাম এত পরিমাণে ভালো লাগছিল না, যতটা পেরেছি যতক্ষণ পেরেছি ক্যাপচার করতে ততই ক্যাপচার করেছি, মানে কোনটা ছেড়ে কিভাবে ক্যাপচার করব বুঝেই উঠতে পারছি না। একবার ফেসবুকের জন্য ক্যাপচার করছি, একবার ইউটিউবের জন্য ক্যাপচার করছি। তো ভীষণ পরিমাণে মিস করছিলাম এই জিনিসগুলো, মানে বাড়িতে আসার পর এখন যখন ভয়েস দিচ্ছি এইটা দেখার পরে সত্যি মনটা অনেক বেশি শান্তি হয়ে যাচ্ছে। আর আজকে তোমরা পুরো নিজের চোখে বাবাকে দেখতে পাবে। তোমরা তো অনেকে অনেক সময় যাও, হয়তো বাবাকে দেখতে পাও না, কিন্তু আজকে আমার এই ভিডিওতে ভিডিওটি দেখতে থাকো, দেখো বাবার ছবি তোমরা স্পষ্টভাবে দেখতে পাবে আমার এই ভিডিওতে। কারণ আমি বাবাকে অনেক কাছ থেকে জড়িয়ে ধরে অনেক প্রণাম করেছি, জল ঢেলেছি এবং ছবিও তুলেছি। তোমরা সবটাই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবে। আর আমার কিন্তু এই ফার্স্ট টাইম লজে ওঠা, আমি আগে কখনো লজে উঠিনি এবং বলতে পারো আমি আগে কখনো লজ দেখিও নি। বিয়ের পরেই কিন্তু আমার সব কিছুই হচ্ছে শুধু আমার এই হাজব্যান্ডের জন্য। আর হ্যাঁ, বিয়ের পর আর এক জায়গায় আমার হাজব্যান্ড আমাকে ঘুরতে নিয়ে গিয়েছিল, সেটা হলো হাওড়া ব্রিজ। তো হাওড়া ব্রিজও কিন্তু আমরা ঘুরেছি। তো তোমাদেরকে এই দেখো দেখিয়ে দিচ্ছি, এটা হলো শেওড়াফুলি ঘাট। এটাই কিন্তু পার হয়ে ওই সাইডে নিমাই তীর্থর ঘাটে যেতে হয়, তো সেটাই পার হচ্ছি। তো ভীষণই মজা হয়েছে জীবনের ফার্স্ট টাইম। যদি কখনো কিছু করি না তাহলে তার আনন্দটাই কিন্তু অনেক বেশি। এতটাই বেশি ব্যস্ত ছিলাম ভিডিও করার জন্য যে আমি আমার নিজের একটা ফটো কিন্তু ক্যাপচার করিনি, সব কিন্তু এই তোমাদের জন্য এগুলো করলাম। আর তারপরে এখানে হচ্ছে ঘাটটা পার হয়ে টোটোয় করে চলে এসেছি নিমাই তীর্থর ঘাটে। তো এই দেখো এটা হলো নিমাই তীর্থর ঘাট। তো এখান থেকে নিচে যাব গিয়ে তারপরে এই যে এটা হলো গঙ্গা, এখানে স্নান করব। স্নান করে তারপরে জল নিয়ে আমরা যাব বাবার কাছে, এখান থেকে জল নিয়ে বাবার কাছে যাব।
তো এখান থেকেও নাকি অনেকটা দূর, আমার সঠিক জানা ছিল না, তো অনেকটাই দূর ছিল। আর এখানে একটাই সমস্যা কি জানো তো, আমার হচ্ছে এখানে স্নান করতে গিয়ে সবার ফার্স্ট কানেরটা পড়ে গেল গঙ্গায়। তারপরে আমি গিয়েছি, শাড়ি নিয়ে গিয়েছি, আমার হচ্ছে শাড়ির কোনো পিন মানে সেফটি পিন বলো ওগুলো নিয়ে যাইনি। তারপরে আবার কি হয়েছে, আমার জুতো জুতো ছেঁড়া, আমি ওইভাবেই কিন্তু বাবার কাছে চলে গিয়েছি। আর এই যে পুকুরটা দেখালাম এটা হলো দুধ পুকুর, মানে বাবার ওখানে যে দুধ পুকুরটা আছে সেই দুধ পুকুর কিন্তু এটা। আমরা যেহেতু নিমাই তীর্থর ঘাটেতে স্নান করে এসেছি, তার জন্য কিন্তু আমরা এখান থেকে একটু হাতে পায়ে এবং মাথায় জল ছিটিয়ে নিচ্ছি দুধ পুকুর থেকে, তারপরেই যাব বাবার কাছে। আর এই যে দেখো এখানে বাবার কাছে চলেও এসেছি। বাবার এই যে মন্দিরটা তোমরা সবার ফার্স্ট দর্শন করো, তারপরে বাবাকে দেখতে পাবে। তো আর কোনো কথা বলবো না আমরা, আমি তোমাদেরকে আমি ভয়েসেই দেখিয়ে দিচ্ছি যে বাবা কোথায় আছে, তোমরা ঠিক দেখতে পাবে বাবাকে। এবার বলি, তোমরা যে ওই যে টিনের যে বাক্স মতন যে ওই যে সাদা সাদা দেখতে পারছো, তোমাদেরকে আমি গোল চিহ্ন বা অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, ওটা হলো বাবার মন্দির। ওই যে বাবা ওর ভিতরে আছে, তো ওটা জড়িয়ে ধরে প্রণাম করে অনেক বেশি কিন্তু আজকে প্রণাম করলাম আর কি। তো আমার হাজব্যান্ড বলছে এত দিন গিয়েছি কিন্তু কখনো বাবাকে জড়িয়ে ধরে প্রণাম করতে বা বাবাকে ছুঁতে পারিনি, আজকে কাছ থেকে বাবাকে ছুলাম এবং প্রণাম করলাম জড়িয়ে ধরে। তো সত্যি অনেক বেশি কিন্তু আনন্দিত হয়েছি। আর আমার জীবনে ফার্স্ট টাইম গিয়েছি আমি, তাও গিয়েই আবার বাবাকে জড়িয়ে ধরে হচ্ছে প্রণাম করেছি, জড়িয়ে ধরে জল দিয়েছি। তো সত্যি এইগুলো কিন্তু খুবই আমার সাথে হওয়ার ছিল, তার জন্যই কিন্তু আমি যেতে পেরেছি। আমি প্রথমত যেতে চাইনি, হাজব্যান্ড আমাকে বারবার করে জোর করছিল, আমি যেতে চাইনি, আমার কোনো কিছু কিন্তু রেডিও ছিল না। তারপরে হট করে সকালবেলা হাজব্যান্ড যেই বলল সেই চলে গেলাম। আর এই দেখো ওখান থেকে এই যে একটা তিন ধাতুর আংটি কিনেছি, এটাই হলো একটা স্মৃতি হিসেবে থেকে যাবে যে আমি তারাপীঠে এই সরি কী বলছি বাবার কাছে গিয়েছিলাম তারকেশ্বর, সেখানে গিয়ে একটা আংটি কিনেছি। তো স্মৃতি হিসাবে কিছু নিয়ে আসতে হয় কোথাও গেলে, তো আমি স্মৃতি হিসাবেই কিন্তু আমার এই আংটিটা নিয়ে এসেছি। আর তারপরে আমরা আবারও চলে এসেছি এবার বাড়িতে যাব বলে। তো ওখান থেকে পুজো দিয়ে ওখানে একটা নিরামিষ হোটেলে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে তারপরে কিছুক্ষণ পরেই আবার বেরিয়ে পড়েছিলাম।
তো এই লঞ্চ ছাড়া আবার এটা হচ্ছে ঘাটে নিয়ে যাওয়া, এই দৃশ্যটা না সত্যি খুবই অপূর্ব। আর দেখো লঞ্চটা ছেড়ে দিয়েছে বলে সবাই দৌড়ে দৌড়ে আসছিল, তো অনেক সুন্দর লাগছিল এই জিনিসগুলো। আর আমার হাজব্যান্ডের ফোন দিয়ে এই ভিডিওটা শ্যুট করা, তার জন্য কিন্তু ক্যামেরাটা একটু আলাদা লাগছে, কারণ হাজব্যান্ডের ফোন ভেঙে গিয়েছে, তার জন্য ক্যামেরাটা একটু ঝাপসা ঝাপসা লাগছে। আর আমার ফোন চার্জ শেষ, কারণ আমি যাব না বলে একটা মনস্তব নিয়েছিলাম, তার জন্য আমার ফোনে কোনো চার্জও দেইনি আমি রাত্রেবেলা। তো সকালবেলা যখন গিয়েছিলাম তখন আমার ফোনে পনেরো থেকে কুড়ি পার্সেন্ট চার্জ ছিল, তো আমি সেই চার্জটা নিয়েই কিন্তু গিয়েছিলাম। যতটুকু পেরেছিলাম আমার ফোন দিয়ে ক্যাপচার করেছিলাম। তারপরে মামার ফোন এবং হাজব্যান্ডের ফোন, দুজনের ফোন দিয়ে ক্যাপচার করে পরে আবার নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো শাড়ি খুলে যাচ্ছে, কারণ ওই যে বললাম আমি কোনো সেফটি পিন বা পিন নিয়ে যাইনি। তো মাথায় যে ক্লিপ হয়, পাশ ক্লিপ সাইড ক্লিপ বলে থাকো, তো সেই ক্লিপ দিয়েই কিন্তু পিন করেছি। ওই দেখো কালো কালো দেখা যাচ্ছে। তো বাবা আমাকে নিয়ে গিয়েছে বলেই কিন্তু আমি বাবার কাছে যেতে পেরেছি, এটাই বলার, আমার আর কিছু বলার নেই। তো অনেক বেশি খুশি আমি আজকের দিনটার জন্য। আমার জীবন আজকের দিন পর থেকে পুরোপুরি সার্থক, আর আমার জীবনে আমি কিছু চাই না, আমার জীবনে আমার আর কোনো চাওয়া পাওয়াই নেই। আর ওইদিকে দেখো হাজব্যান্ড বলল যে এখান থেকে নিমাই তীর্থর ঘাটটা দেখাও, তো সেটাই কিন্তু আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছিলাম। ওই যে বড় জলের ট্যাঙ্ক দেখছো, তার পাশে যে মন্দিরটা দেখছো, ওটাই কিন্তু নিমাই তীর্থর ঘাট। তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর এখন জানো তো আমার হাজব্যান্ড আমাকে পুরোপুরিভাবেই সাপোর্ট করে, আর আমার শাশুড়ি মাও কিন্তু করছে, কিন্তু শাশুড়ি মা এখনও আমাকে পুরোপুরিভাবে সাপোর্ট করে উঠতে পারিনি। আর লজে দেখো কত ভিড়, আমরা যখন সকালবেলা গিয়েছিলাম লজটা পুরোই ফাঁকা ছিল, শুধু মনে হয় আমরা চার থেকে পাঁচজন ছিলাম। আর এখন যখন বাড়ি ফিরছি পুরো লজটা পুরো ভর্তি। তো তারপরে এখানে বারাসাতে যে এসে হাজব্যান্ড মানে হচ্ছে বিরিয়ানি খেতে দিল, তো এখান থেকে বিরিয়ানি খেয়েছিলাম। তো দেখো ষাট টাকার বিরিয়ানি, মাংসর পিসটা দেখো যথেষ্ট পরিমাণে বড় আছে আর খুব সুন্দর পিস দিয়েছিল। তো আমাদের স্টেশনে, বারাসাত স্টেশনের পাশেই একটা দাদা নিয়ে, ওই যে দাদার মুখ দেখতে পাচ্ছ, তো না না সরি, ওই দাদাটা না, ওই যে কালো জামা পরে আছে ওই দাদাটা বানাচ্ছিলো বিরিয়ানিটা। তো এত সুন্দর টেস্ট হয়েছিল, সত্যি বলতে আমাদের এখানে মসলন্দপুর ওই রকম টেস্ট বিরিয়ানি কেউ বানায় না। আমার যে যে বিরিয়ানিটা আমরা ষাট টাকায় খেয়েছি। তো তারপরে এখানে এসে দেখে এক বাড়িতে এসে এখনও পুরো ফ্রেশ হয়নি। দেখো ওই যে কপালে ওইগুলো লাগানো আছে না, ওইভাবেই ড্রেসটা শুধু চেঞ্জ করে শুয়ে পড়েছি, মানে এত পরিমাণে কষ্ট হচ্ছে। আর ওইদিকে সোনা বাবা কান্না করছে, ও হচ্ছে যে ফটোগুলো ভিডিওগুলো তুলে নিয়ে এসে এসেছিলাম সেই ফটো ভিডিওগুলো দেখবে তার জন্য। আর এখানে এসে বরমশাই দেখো এখানে হচ্ছে পাঁপড়, যে পাঁপড় এক কিনে নিয়ে এসেছিলাম ওখান থেকে, তো সেই পাঁপড়গুলোই ভাজছে। তো ওর এত পরিমাণে এনার্জি না, ওই যে বাড়িতে এসে আবার কিন্তু এই পাঁপড়গুলো ভাজছিল। আর আমি দেখো বরমশাইয়ের মুখে হাত দিচ্ছি, ও ঠিক তাকালো না, কারণ আমরা এই পাঁপড়গুলো ভাজতে ভাজতে তার আগে একটু ঝামেলাও হয়ে গেছে আমাদের মধ্যে, যার জন্য আমার ক্যামেরার দিকে তাকাচ্ছেন না, মুখে হাত দিতে গেলাম হাতটাও সরিয়ে নিল। তো আমরা কিন্তু ভীষণ পরিমাণে ঝামেলা করি, আমাদের মতন কে কে আছো যে সব সময় ঝামেলা করো? আমরা কিন্তু ভীষণ পরিমাণে করি। মা তো বলে থাকে আমরা নাকি শিয়াল কুকুর, বলে শিয়াল কুকুরদের এরকম ঝামেলা হয় সব সময়। তো মা কিন্তু সব সময় আমাকে এবং আমার হাজব্যান্ডকে বলে থাকে যে এরা শিয়াল কুকুর, যেখানে যায় ঝগড়া করে। তো তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে একটা লাইক এবং কমেন্ট করো, এবং যদি ভালো লেগে থাকে তাহলে একবার কমেন্টে বাবার কমেন্ট করে দিয়ে যেও, মানে বাবার নামে কিছু লিখে দিয়ে যেও। আর কে কে তারকেশ্বরে গিয়েছো তো আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু এই ফার্স্ট টাইম গিয়েছি, জানি না আর কখনো বাবার কাছে যেতে পারবো কি, কিন্তু ইচ্ছা আছে বাবার কাছে আবারও যাব।